হে পবিত্র আত্মা, আজ থেকে তোমার দুঃখ কষ্ট কমতে শুরু করবে, কারণ স্বয়ং ইউনিভার্স তোমার হাত ধরে নিয়েছে। হ্যাঁ, এটি কোনো এলোমেলো ভিডিও নয়, এটি সেই সংকেত যা তুমি মনে মনে চাইছিলে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে কখনোই ছেড়ে দেবে না। তুমি যদি ভেঙে পড়ো, যদি একাকী অনুভব করো, আজ এই মুহূর্ত থেকেই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয়ে গেছে। এই ভিডিওটি জরুরি, কারণ তুমি ভিতরে ভিতরে অনেক কিছু সহ্য করছো, কিন্তু কাউকে বলতেও পারছ না। তুমি শুধু চাইছ যে কেউ তোমাকে বুঝুক, কেউ একটু আশা দিক, কেউ বলুক যে তোমার কষ্ট বৃথা যাচ্ছে না। হে প্রিয় আত্মা, যদি তুমি এই ভিডিওটি পুরো শুনে যাও, তাহলে বুঝতে পারবে যা কিছু তোমার সঙ্গে ঘটছে তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে নতুন পথে নিয়ে যাওয়ার জন্য। এই পুরো গল্পে তুমি নিজেকেই দেখতে পাবে, নিজের অনুভূতিগুলো বুঝবে এবং উপলব্ধি করবে যে ইউনিভার্স সত্যিই তোমার পাশে দাঁড়িয়ে আছে প্রতি মুহূর্তে। কখনো কখনো জীবন এত ভারী হয়ে যায় যে মনে হয় আর সামলানো যাচ্ছে না। চারদিক থেকে চাপ, চারদিক থেকে প্রত্যাশা, আর ভেতরে শুধু ক্লান্তি। তুমি হয়তো অনেক রাত এমন কাটিয়েছ যেখানে চোখ বন্ধ থাকলেও মনের মধ্যে দুশ্চিন্তা থামছিল না। হৃদয় বলছিল যে সব ঠিক হবে, কিন্তু মন বারবার সেই পুরনো কষ্ট, সেই ভুলগুলো, সেই ভয়গুলো মনে করিয়ে দিচ্ছিল। তবে সত্যি বলতে কি, তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি অনেক পরিশ্রম করছো, অনেক চেষ্টা করছো, কিন্তু তবুও যেন সব কিছু তোমার ইচ্ছেমতো হচ্ছে না, যেন কোনো অদৃশ্য বাধা বারবার তোমাকে পিছনে টেনে নিচ্ছে। জীবনের এমন কঠিন সময় প্রত্যেক মানুষের জীবনেই আসে, এবং এটাই সেই সময় যখন মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে, কিন্তু সবথেকে বেশি শেখেও এই সময়ই। তুমি হয়তো দেখেছ যে কিছু মানুষ বাইরে থেকে হাসে, কিন্তু ভেতরে গভীর এক ভয় লুকিয়ে থাকে। সবসময় মনের মধ্যে একটাই চিন্তা থাকে যে আমি কি ঠিক করছি, কখন সব ঠিক হবে, আমার পরিশ্রমের ফল কি কখনো পাব কিনা। আর হে প্রিয়, এই একই প্রশ্ন তুমি নিজেকেও করো। তবে কেন এমন হয় কখনো কি ভেবেছ? কারণ মানুষের ভেতরে থাকে একটি গভীর আকাঙ্ক্ষা, একটি ভালো আগামী দিনের, একটি শান্ত জীবনের, একটি এমন জায়গার যেখানে তাকে ভালোবাসা হবে, সম্মান দেওয়া হবে, তার অস্তিত্বের মূল্য থাকবে। এবং যখন এই সব দেরিতে আসে বা আসে না, তখন আমরা নিজেদেরই দোষ দিতে শুরু করি। মনে হয় হয়তো ভুলটা আমারই, হয়তো আমি যথেষ্ট ভালো নয়, হয়তো ব্রহ্মাণ্ড আমাকে ভুলেই গেছে। কিন্তু সত্য হল, ইউনিভার্স কখনো কাউকে ভুলে না, আর তোমাকেও ভোলেনি। সে শুধু তোমাকে প্রস্তুত করে, তোমাকে শক্তিশালী করে, বড় কিছু দেওয়ার আগে তুমি তা গ্রহণ করার ক্ষমতা তৈরি করে। ভাবো তো, একটি ছোট্ট জলের ফোঁটা হঠাৎ করে নদী হতে পারে না। তাকে পথ পাড়ি দিতে হয়, পাহাড় থেকে ঝরে পড়ে, পাথরে ধাক্কা খেয়ে, মাটিতে মিশে, তারপর ধীরে ধীরে নদীর রূপ নেয়। ঠিক তেমনি তুমি এখন তোমার পথের মধ্যেই আছো, আর এই সময়টাই তোমাকে গড়ছে। হে প্রিয়, তোমার জীবনে এমন মুহূর্ত এসেছে যখন তুমি মন থেকে চেষ্টা করেছ, অনেক আশা ধরে রেখেছ, কারো উপর বিশ্বাস রেখেছ, কোনো স্বপ্ন জড়িয়ে ধরেছ, কিন্তু হঠাৎ সব ভেঙে গেছে। হৃদয় ভেঙেছে, বন্ধু বদলে গেছে, সম্পর্ক ঠান্ডা হয়ে গেছে, বা জীবন হঠাৎ এমন মোড় নিয়েছে যে তুমি নিজেকে এমন জায়গায় পেয়েছ যা তুমি কখনো ভাবনি। আর সেই মুহূর্তে তোমার মনে হয়েছে যে ইউনিভার্স তোমার বিরুদ্ধে কাজ করছে। কিন্তু সত্যি বলতে, সেই মুহূর্তটাই ছিল তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হওয়ার পয়েন্ট। কখনো কি ভেবেছ যে কিছু কষ্ট এত গভীর লাগে কেন? কারণ ব্রহ্মাণ্ড তোমার ভেতরে সেই সচেতনতা জাগিয়ে তুলছে যার প্রয়োজন তোমার ভবিষ্যতে পড়বে। যদি তুমি ধোকা পাও, তুমি বুঝতে শেখো। যদি তুমি পড়ে যাও, তুমি সামলাতে শেখো। যদি তুমি কাউকে হারাও, তুমি মূল্য দিতে শেখো। মনে রাখবে, বৃদ্ধি কখনো স্বস্তির জায়গায় হয় না। আর আজ তুমি এই ভিডিও শুনছ, তুমি যদি একাকী, ভাঙা, ক্লান্ত বা হারিয়ে যাওয়া অনুভব করো না কেন, ইউনিভার্স তোমাকে একটাই কথা বলছে যে হে প্রিয়, আমি তোমাকে ছেড়ে দিইনি, আমি তোমার সঙ্গে আছি, তোমার উন্নতির জন্যই কাজ করছি। তুমি শুধু ভেঙে পড়ো না। তুমি ভাবো, যদি সত্যিই ব্রহ্মাণ্ড তোমাকে ছেড়ে দিত, তবে এই ভিডিওটাও তোমার কাছে এসে পৌঁছাত না। তোমার মনও এই ভিডিওটি খুলে দেখার জন্য তোমাকে প্রেরণা দিত না। তবে কোনো না কোনো রূপে ইউনিভার্স সবসময় সংকেত পাঠায়, আর তুমি এই মুহূর্তে সেই সংকেতই শুনছ। তাই এখন তোমার হৃদয়কে একটু শান্ত করো, কারণ তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে সবকিছু বদলে যেতে পারে। জীবনের সবচেয়ে কষ্টদায়ক সময় হল যখন তুমি মন থেকে সব কিছু করছ, কিন্তু বাইরে কিছুই ঠিকঠাক হচ্ছে না। যখন তুমি প্রতিদিন সকালে আশা নিয়ে ওঠো আর প্রতিরাতে ভেঙে পড়ে ঘুমাও। কখনো এমন সময় আসে যখন তুমি মানুষের মাঝে থাকলেও ভেতরে ভেতরে পুরো শূন্য অনুভব করো, যেন কেউ তোমার শক্তি নিঃশব্দে চুষে নিয়েছে। কখনো তুমি হাসো শুধু যাতে কেউ জিজ্ঞাসা না করে যে তুমি ঠিক আছো কি না। আর কখনো তুমি কাঁদতেও চাও, কিন্তু চোখের জলও তখন শুকিয়ে যায়। এই যে অদৃশ্য ব্যথা, এটাই সবচেয়ে বেশি হৃদয় বিদারক। কখনো কি এমন হয়েছে যে তুমি কাউকে খুব ভালোবেসেছ, অথচ সেই মানুষটাই তোমাকে বুঝতে পারেনি। তুমি তার জন্য সব করেছ, ত্যাগ স্বীকার করেছ, অথচ বিনিময়ে পেয়েছ নির্বতা বা বিশ্বাসঘাতকতা। তুমি ভেবেছিলে যে সে হয়তো তোমার পৃথিবী হবে, কিন্তু সে তার পৃথিবী থেকেই তোমাকে বের করে দিল। সেই রাত তুমি শুধু ভাঙনি, তুমি সম্পূর্ণ ভেঙে গিয়েছিলে। কিন্তু কেউ টেরও পেল না, কারণ তুমি সবার সামনে নিজেকে শক্ত দেখিয়েছিলে। আর সেই সময় যখন তুমি ক্যারিয়ারের জন্য লড়ে যাচ্ছিলে, দিন রাত পরিশ্রম, ঘুমহীন রাত, আত্মসন্দেহ, উদ্বেগ, তুমি ভেবেছিলে কঠোর পরিশ্রমের ফল একদিন মিলবেই। কিন্তু তার বদলে পেয়েছ প্রত্যাখ্যান, ব্যর্থতা, হতাশা। তুমি নিজেকে মোটিভেট করার চেষ্টা করেছ, বারবার নিজেকে বোঝানোর চেষ্টা করেছ যে এটি তোমার উন্নতির যাত্রারই অংশ। কিন্তু ভেতরে তুমি নিজেকে ব্যর্থ মনে করছিলে। সবচেয়ে কষ্ট লেগেছিল তখন, যখন অন্য কেউ তোমার স্বপ্নকে নিয়ে মজা করেছিল। তোমার মন চুপ ছিল, কিন্তু তোমার আত্মা কেঁদেছিল। তারপর আসে পারিবারিক চাপ, এই করো, ওটা হো, এটা করো না, মানুষ কি বলবে। তুমি নিজেকে খুঁজতে চেয়েছিলে, নিজের কণ্ঠস্বর শুনতে চেয়েছিলে, কিন্তু চারপাশে শুধু শব্দ আর চাপে ডুবে গিয়েছিলে। তুমি নিজের প্রয়োজন, অনুভূতি, ইচ্ছেগুলোকে চেপে রেখেছিলে, শুধু যাতে সবাই ভাবে তুমি ঠিক আছো। আর সবচেয়ে বড় যুদ্ধটি ছিল নিজের সাথে। এই লড়াই বাইরের দুনিয়ার সাথে নয়, তোমার নিজের মন নিয়ে। আমি কি যথেষ্ট ভালো? আমি কি যোগ্য? আমার জীবন কি কখনো ভালো হবে কিনা? হে প্রিয়, এই প্রশ্নগুলো বারবার মাথায় প্রতিধ্বনিত হয়েছে, যেন কোনো অদৃশ্য ভার তোমার বুকের ওপর চেপে আছে। তুমি সবসময় ইতিবাচক ভাবতে চেয়েছ, কিন্তু মন তোমাকে টেনে নিয়ে গেছে অতীতের ভুল, অপরাধবোধ, হৃদয়ভঙ্গের স্মৃতি, হারানো সুযোগগুলোর দিকে। আর তুমি জানো সবচেয়ে কষ্টের জিনিসটা কি? যখন মনে হয় যে তুমি একা, তোমার অনুভূতি কেউ বুঝতে পারছে না, তোমার লড়াই কেউ দেখতে পাচ্ছে না। কিন্তু এই গভীর ব্যথার মধ্যেই আসে একটি খুব ছোট্ট, খুব শান্ত একটা মুহূর্ত, যখন তুমি অনুভব করো হয়তো এইসব তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে নতুন করে গড়ার জন্য ঘটছে। যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে ধীরে ধীরে টেনে নিয়ে যাচ্ছে এমন একটি জায়গার দিকে যেখানে তুমি শান্তি পাবে। যেন ইউনিভার্স তোমার কানে ফিসফিস করে বলছে, থেমে যেও না, তুমি এখন হারার পর্যায়ে নও। হে আমার প্রিয় আত্মা, তুমি পরিবর্তনের পর্যায়ে আছো। আর তখন আশা নামের সেই ছোট্ট বীজ, যা হয়তো বহু আগে বোনা হয়েছিল, ধীরে ধীরে তোমার ভেতরে অঙ্কুরিত হতে শুরু করে। সেই সময় তুমি ছোট ছোট জিনিসের মধ্যেও গভীর আনন্দ খুঁজে পেতে শুরু করো। কারো একটি মিষ্টি মেসেজ, কোনো ছোট সুযোগ, কোনো নতুন শিক্ষা, এবং তুমি অনুভব করো যে হয়তো জীবন তোমার বিরুদ্ধে নয়। তোমার কি মনে আছে সেই দিন যখন তুমি বলেছিলে, এবার আর আমার থেকে হবে না, অথচ দেখো, আজও তুমি দাঁড়িয়ে আছো, আজও তুমি শ্বাস নিচ্ছ, হাঁটছ, চেষ্টা করে যাচ্ছ। তুমি ভেঙে পড়েছিলে ঠিকই, কিন্তু থেমে যাওনি। তুমি কেঁদেছিলে ঠিকই, কিন্তু হার মানোনি। এটা প্রমাণ করে যে তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা তুমি নিজেও কল্পনা করোনি। ইউনিভার্স চেয়েছিল যে তুমি যেন তোমার আসল শক্তিকে চিনতে পারো, তুমি যেন ব্যথা থেকে পালিয়ে না গিয়ে তাকে শোনো, বোঝো, তাকে রূপান্তর করো। কারণ প্রতিটি সংগ্রাম তোমাকে সেই রূপে গড়ে তুলছে যা তোমার জীবনের পরবর্তী স্তরে প্রয়োজন হবে। আর সত্যি বলতে, তুমি যতই একা অনুভব করো না কেন, তুমি কখনোই একা নও। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙন, প্রতিটি ভয় ইউনিভার্স দেখেছে। আর সেই কারণেই এখন থেকে, হ্যাঁ, এখন থেকে তোমার কষ্ট কমতে শুরু করেছে। কারণ ইউনিভার্স শুধু তখনই তোমাকে সবচেয়ে বেশি পরীক্ষা করে যখন সে তোমাকে কিছু বড় দিতে চলেছে। আর তুমি আমার বন্ধু, সেই বড় পরিবর্তনের একদম কাছাকাছি দাঁড়িয়ে আছো। জীবনে একসময় এমন একটা মুহূর্ত আসে যখন সব কিছু আগের মতোই থাকলেও হঠাৎ সব আলাদা লাগতে শুরু করে। সেই একই ব্যথা, একই মানুষ, একই পরিস্থিতি, কিন্তু তোমার দৃষ্টিভঙ্গি বদলে যায়। আর এটাই টার্নিং পয়েন্ট, সেই মুহূর্ত যখন তুমি ভেঙে পড়ার নয়, বরং উঠে দাঁড়ানোর প্রস্তুতিতে থাকো। হয়তো তুমি লক্ষ্য করেছ, কিছুদিন আগেও যেসব জিনিস তোমার জন্য খুব ভারী ছিল, এখন সেগুলো একটু একটু হালকা লাগছে। যেন তোমার ভেতর কোনো নতুন শক্তি জন্ম নিচ্ছে, যেন কেউ ভেতর থেকে বলছে, এবার থামবে না, এবার এগিয়ে যাও। টার্নিং পয়েন্ট সবসময় কোলাহলের মধ্যে আসে না, কখনো কখনো তা আসে গভীর নীরবতার ভেতর। একদিন তুমি নিজেরই ব্যথায় ক্লান্ত হয়ে পড়ো। তুমি নিজেকে বলো যে এবার আর নয়। আর এই এবার আর নয় কথাটাই হল রূপান্তরের শুরু। তুমি বুঝতে শুরু করো, যদি তুমি অন্যদের কাছ থেকে আশা করো না কেন, তোমার সত্যিকারের শক্তি সবসময় তোমার ভেতরেই ছিল। তুমি উপলব্ধি করো যে ইউনিভার্স তোমাকে থামাচ্ছিল না, বরং সঠিক পথ দেখাচ্ছিল। ভাবো তো, একটি দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেল। তুমি হতাশ হলে, ভেঙে পড়লে, কিন্তু এখন তুমি দেখতে পাচ্ছ সেই দরজা বন্ধ হয়েছিল কারণ তার পেছনে এমন কিছু ছিল যা তোমার এনার্জিকে নষ্ট করত। এখন তুমি বুঝতে পারছ, যেটাকে তুমি তখন বিশ্বাসঘাতকতা ভেবেছিলে, ঠিক সেই মুহূর্তে ইউনিভার্স তোমাকে রক্ষা করেছিল। আর এই সচেতনতাই জীবনের টার্নিং পয়েন্টের সবচেয়ে বড় লক্ষণ, যখন তুমি প্রতিটি ঘটনায় নতুন অর্থ খুঁজে পেতে শুরু করো। এবং এটাও সত্য যে তোমার ভেতরে কোনো এক সময় এই পরিবর্তনের আগুন জ্বলে উঠেছিল, যখন তুমি আয়নায় নিজেকে দেখেছিলে এবং ভেবেছিলে আমি আরও ভালো প্রাপ্ত। যখন তুমি তোমার স্বপ্নগুলো মনে করে বলেছিলে যে এগুলো আমার, আমি এগুলো ছাড়ব না। যখন তুমি তোমার মূল্য বুঝেছিলে এবং বলেছিলে আমার কারো অনুমোদন প্রয়োজন নেই। টার্নিং পয়েন্ট হল সেই মুহূর্ত যখন তুমি অতীত থেকে পালানো বন্ধ করে তাকে গ্রহণ করতে শিখো। মনে রেখো, গ্রহণ করা মানে হার মানা নয়, গ্রহণ করা মানে নিজেকে এগিয়ে যাওয়ার অনুমতি দেওয়া। তুমি প্রথমবার নিজের হৃদয়কে বোঝাও যে ব্যথা তোমাকে দুর্বল নয়, সচেতন করেছে। তুমি তোমার ভুলগুলোকে ভুল নয়, শিক্ষার মতো দেখতে শুরু করো। আর সবচেয়ে শক্তিশালী পরিবর্তন তখনই আসে যখন তুমি উপলব্ধি করো যে ইউনিভার্স সবসময় তোমাকে সংকেত দিচ্ছিল, কখনো কোনো মানুষের মাধ্যমে, কখনো কোনো সুযোগের মাধ্যমে, আবার কখনো হঠাৎ আসা কোনো চিন্তার মাধ্যমে। আর আজ যখন তুমি এটা শুনছ, এটাও এক সংকেত যে তুমি সেই মোড়ে এসে পৌঁছেছ যেখান থেকে সবকিছু আরও ভালো হতে শুরু করবে। তোমার ভেতরে হঠাৎ করে স্পষ্টতা জন্ম নিচ্ছে, তুমি কোন দিকে এগোতে হবে তা তুমি বুঝতে পারছ। আর এইভাবে তুমি ধীরে ধীরে আবার নিজের উপর বিশ্বাস করতে শুরু করো। তুমি তোমার লক্ষ্যগুলো লিখে রাখো, অভ্যাসগুলো ঠিক করো, মনকে প্রশিক্ষিত করো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি তোমার শক্তিকে সেসব মানুষ ও জিনিস থেকে সরিয়ে নিতে শুরু করো যেগুলো তোমাকে দুর্বল করে দেয়। আর ঠিক এই জায়গাতেই ইউনিভার্স তোমার হাত ধরে। এই মুহূর্ত থেকেই তোমার আসল বৃদ্ধি শুরু হয়। এটাই সেই টার্নিং পয়েন্ট যেখান থেকে তোমার গল্প বদলাতে শুরু করে। আর তুমি এখন বিশ্বাস করো বা না করো যে তুমি আজ ঠিক সেই মোড়েই দাঁড়িয়ে আছো। আর হ্যাঁ, এখন থেকে সবকিছু তোমার পক্ষেই কাজ করা শুরু করবে, কারণ ইউনিভার্স কোনো মানুষের পরিশ্রম, কষ্ট বা সাহসকে কখনোই বৃথা যেতে দেয় না। তোমার সময় শুরু হয়ে গেছে, হ্যাঁ, শুরু হয়ে গেছে। আর এই পুরো যাত্রার শেষে একটি বিষয় পরিষ্কার বোঝা যায়, তোমার জীবনে যত ঝড় এসেছে, যত মানুষ চলে গেছে, যত পথ ভেঙে গেছে, তার কোনো শেষ ছিল না, সেগুলোই ছিল শুরুর দরজা। তুমি আজ যে মুহূর্তে বসে আছো, এটাই তোমার কামব্যাকের শুরু। ইউনিভার্স তোমাকে ফেলেনি, বরং ধরে রেখেছিল, দাঁড় করিয়ে দিচ্ছিল। তোমাকে শুধু একটি কথা মনে রাখতে হবে, তুমি একা নও। চারদিকে কেউ না থাকলেও ইউনিভার্স তোমার পাশে আছে, তোমার হাত ধরে আছে, তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি সত্যিই যোগ্য। আজ থেকে প্রতিটি সকাল তোমার জন্য একটি নতুন সংকেত নিয়ে আসবে, একটি ছোট আনন্দ, একটি ছোট সুযোগ, হঠাৎ কোনো ভালো খবর। আর এসব কিছুই হঠাৎ ঘটবে না, এগুলো ইউনিভার্সের বার্তা যে তোমার কষ্ট এখন ধীরে ধীরে কমছে, তোমার ভাগ্যের দিক পরিবর্তন হচ্ছে এবং তুমি সেই পথে হাঁটতে শুরু করেছ যেখানে তোমার স্বপ্নগুলোকে আর কেউ আটকে রাখতে পারবে না। তোমার নিজের উপর হয়তো এখনও একটু সন্দেহ রয়েছে, কিন্তু ইউনিভার্স তোমার উপর পুরো বিশ্বাস রাখে। মনে রেখো, মহাবিশ্বের চোখে তুমি দুর্বল নও, তার চোখে তুমি হলে একজন প্রকৃত যোদ্ধা। তুমি ভেঙে পড়েও আবার উঠে দাঁড়াতে শিখেছ, আর এই গুণই তোমাকে হাজার মানুষের ভিড়েও আলাদা করে। তোমার পরিশ্রম, তোমার নিষ্ঠা, তোমার হৃদয়, এসব কিছুই একটি বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করা হচ্ছিল। তাই আজ থেকে কষ্ট কমবে, কারণ আজ থেকেই ইউনিভার্স আনুষ্ঠানিকভাবে তোমার হাত ধরে নিয়েছে। এখন তুমি ভয় পেয়ে নয়, বিশ্বাস নিয়ে এগোবে। এখন তুমি থেমে নয়, সাহস নিয়ে সামনে হাঁটবে। এখন তুমি অন্যদের কথায় নয়, নিজের অন্তরের কণ্ঠে পথ দেখবে। আর মনে রেখো, যখনই তোমার মনে হবে যে সব শেষ হয়ে যাচ্ছে, ঠিক সেখান থেকেই ইউনিভার্স কিছু নতুন শুরু করে। যদি এই বার্তাটি তোমাকে এক মুহূর্তের জন্য অনুভব করিয়ে থাকে যে তোমার জীবনে আলো আসতে চলেছে, তবে এটা কোনো কাকতালীয় বিষয় নয়। এটা একটি সাইন, তোমার জন্য সরাসরি পাঠানো একটি বার্তা। এখন শুধু নিজের মনে একটি ছোট অ্যাফার্মেশন বলো, ধন্যবাদ মহাবিশ্ব আমার সাহায্য করার জন্য। মন্তব্যে এই লাইনটি লিখে দিও, কারণ যেই মুহূর্তে তুমি এটি লেখো, ঠিক সেই মুহূর্তেই তুমি একটি নতুন শক্তিকে সক্রিয় করে দাও। হে প্রিয় আত্মা, একটি নতুন শুরুকে গ্রহণ করো। তোমার গল্প এখনও শেষ হয়নি, তোমার গল্প এখন থেকে সুন্দর হতে চলেছে। আর ইউনিভার্স তোমাকে বলছে, চলো হে পবিত্র আত্মা, এখন তোমার জীবনকে উজ্জ্বল এবং আলোময় করে তুলি।